প্রিয় দর্শক, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনেকটা চুপিসারে শুরু হয়েছে রঙ্গনা সিনেমার শুটিং। আর ঠিক এমনই কিছু স্থির চিত্র ও ভিডিও ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সো ভিউয়ার্স, তার এই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাবনূর ঢাকায় চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা শাবনূর। দীর্ঘদিন বিরতির পর শাবনূর যুক্ত হয়েছেন রঙ্গনা নামক সিনেমার সঙ্গে। তবে রঙ্গনা সিনেমাটি নিয়ে যেন একটা আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছিল সিনেপাড়ায়, কিন্তু এইসব আলোচনা সমালোচনাকে উড়িয়ে দিয়ে অনেকটা চুপিসারে শুরু করেছেন রঙ্গনা সিনেমার শুটিং। জানা যায়, রঙ্গনা সিনেমায় তীব্র সমালোচনায় ইতিবাচক হিসেবে বিবেচনা করে এই সিনেমাটি নিয়ে বেশ জোরালোভাবে কাজ করেছেন নির্মাতা আরাফাত হোসাইন। এমনটা জানা গেছে যে রঙ্গনা সিনেমা শুটিং হচ্ছে এরই অ্যালেঞ্জা মিনি ক্যামেরায়, যা অত্যন্ত ব্যয়বহুল। আর তাই তো এখন দেখার বিষয় হচ্ছে যে শাবনূর তার ভক্তদের দীর্ঘদিন পর পর্দায় ফিরে কতটা সুখবর দিতে পারে রঙ্গনা নামক এই সিনেমাটির মধ্য দিয়ে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনার কি মতামত তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।